বিভিন্ন মুসলিম সংগঠন আছে, খ্রিস্টানদের সংগঠন আছে, কেউ কিন্তু Rammandir নিয়ে বিরোধিতা করেনি। কোথাও Rammandir নিয়ে কেউ বিরোধিতা করেনি। এই একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বাইশ তারিখে ছুটি, হাফ ছুটি হওয়া তো দূরের কথা, তিনি ওই দিন সংহতি মিছিলের নামে পশ্চিমবঙ্গে একটি হিন্দু বিরোধী পদযাত্রা করতে চান।
একই সঙ্গে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন প্রসঙ্গে এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে তার পরামর্শ, বাইশে জানুয়ারি সকালে রামের পুজোপাঠ করুন, দুপুরে প্রসাদ বিলি এবং সন্ধ্যায় দীপাবলির উৎসব করতে হবে। শুভেন্দুর সঙ্গে সহমত জানান সবাই উপস্থিত মানুষজন। একই সঙ্গে মমতা সরকারকে আক্রমণ করে শুভেন্দু বলেন, একশো দিনের কাজ থেকে আবাস, বাংলার সর্বক্ষেত্রে দুর্নীতি, আবাসের টাকা লুট করেছে তৃণমূল, সব হিসাব হবে, এই চোর তৃণমূলকে তাড়াতে হবে, হুঙ্কার শুভেন্দুর। শুভেন্দুর দাবি, উত্তরবঙ্গকে ঘৃণা করে মমতা, রাজ্যের বঞ্চনার শিকার উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গকে শেষ করে দিচ্ছে তৃণমূল সরকার, রাজ্য জুড়ে চাকরি লুট করছে তৃণমূল সরকার।
দিতে পারি মারা, শুনুন, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারে কিছু হয় না। একদিকে পাঁচশো দিচ্ছে, অন্যদিকে একুশ হাজার মদের দোকান দিয়েছে। আঠাশ টাকার মহল আর ডিয়ার লটারি, ভাইপো লটারি, সব বাজারে দশটা টুল দশটা টেবিল পাবেন। ডিয়ার লটারি শেষ করে দিচ্ছে জনগণকে মদ খাইয়ে আর ডিয়ার লটারির নেশা ধরিয়ে বাংলাকে শেষ করে দিচ্ছে। মারা ভরসা রাখুন বিজেপির উপরে। যেদিন বিজেপি সরকার, তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা অন্নপূর্ণা যোজনা পাবেন দু হাজার করে টাকা মাসে। যেমন শিবরাজ সিং চৌহান, শিবরাজ সিং চৌহান, যেমন শিবরাজ সিং চৌহান আপনাদেরকে লাডলি বহিন উপহার দিয়েছে মধ্যপ্রদেশে, আমরা জিতেছি সেখানে। আপনাদের কথা দিতে পারি আমরা, ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী হয়েছেন। রাজস্থানে মোদি গ্যারেন্টিতে ভজনলাল শর্মা যেদিন চেয়ারে বসেছেন, তার পরের ক্যাবিনেটেই তিনি সাড়ে চারশো টাকা করে গ্যাস দিচ্ছেন রাজস্থানে। বিজেপিকে আনবেন, বিজেপিও সাড়ে চারশো টাকার গ্যাস দেবে। আর ট্রাক মালিকদের কথা দিয়ে যেতে পারি, এই মমতা যে তোলা তুলছে পাঁচ হাজার টাকা করে জিএসটি রোড ট্যাক্স দেওয়ার পরেও আমরা এলে এটা বন্ধ করব, আপনাদের আমরা বাঁচাবো। অন্যদিকে আজকে আপনারা ধানের উচিত মূল্য পান না। তেইশশো পঞ্চাশ টাকা করে ধানের সহায়ক মূল্য। যদিও ছত্তিশগড়ে ভারতীয় জনতা পার্টির সরকার এসেছে, আদিবাসী নেতা বিষ্ণুদেব সাই মুখ্যমন্ত্রী হয়েছে, আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি ছত্তিশগড়ে। আপনাদের তেইশশো পঞ্চাশ টাকার যে ধান আপনারা পান না রেট, হ্যাঁ কি না বলুন? আপনাদের ধলদা কাটছে কিনা বলুন, কুইন্টালে দশ কেজি করে কাটছে কিনা, হ্যাঁ কি না বলুন? কেউ আপনারা দাম পাচ্ছেন না। এই চোরেদের আপনারা তাড়ান। লোকসভা ভোটের আগে চোর বালি লুট করছে, হ্যাঁ কি না বলুন? এই চোর তৃণমূল কি কি খেয়েছে? পশ্চিম বাংলার কয়লা খেয়েছে, বালি খাচ্ছে, পাথর পাচার করেছে, গরু পাচার করেছে এবং শিক্ষিত বেকারদের চাকরি লুট করেছে। কীর্তিমানদের গুণের শেষ নেই। শুধু পরেশ অধিকারীর তালিকাটা পড়বো পড়বো শুনবেন নাকি? পরেশ অধিকারীর স্ত্রী মাননীয়া মীরা অধিকারী, স্বাস্থ্য দপ্তর। বিখ্যাত কন্যা অঙ্কিতা অধিকারী, বহিষ্কৃত শিক্ষিকা। পুত্র মৃত হিতকজ্যোতি অধিকারী ডাক্তার। দাদা অখিল অধিকারী অবসরপ্রাপ্ত সরকারি করণী। অখিল অধিকারীর স্ত্রী খাদ্য দপ্তরের কর্মচারী। অখিল অধিকারীর কন্যা প্রাথমিক শিক্ষিকা। ভাই হরিশ অধিকারীর চার পুত্রের একজন কলেজের করণিক, বাকি তিনজন খাদ্য দপ্তরের কর্মচারী। ভগিনীদ্বয় মায়াদেবী, ছবি দেবী আইসিডিএস এর সুপারভাইজার। আর কত নাম পড়ব? একাই সাঁইত্রিশটা, একাই সাঁইত্রিশটা। এটা হলো একটা মডেল, এটা হলো তৃণমূলের মডেল। এই তৃণমূল লক্ষ লক্ষ মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের চাকরি লুট করেছে। তাই পশ্চিম বাংলায় বাড়ির কন্যা, বাড়ির ভগিনী, তার অহং, তার অলংকার মাথার কেশ কলকাতার রাজপথে বিসর্জন দিচ্ছে। উত্তরবঙ্গ অবহেলিত, মালদা থেকে আলা করেছে। আপনারা জানেন গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সব রাজ্যে সরকার নেই, ভিন্ন ভিন্ন দলের সরকার আছে, বিভিন্ন মুসলিম সংগঠন আছে, খ্রিস্টানদের সংগঠন আছে। কেউ কিন্তু Rammandir নিয়ে বিরোধিতা করেনি, কোথাও Rammandir নিয়ে কেউ বিরোধিতা করেনি। এই একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বাইশ তারিখে ছুটি, হাফ ছুটি হওয়া তো দূরের কথা, তিনি ওই দিন সংহতি মিছিলের নামে পশ্চিমবঙ্গে একটি হিন্দু বিরোধী পদযাত্রা করতে চান। এই শ্রীরাম হবে তো? সবাই মিলে করবেন তো? আমার রাষ্ট্রবাদী মুসলিমরা আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন একশো চল্লিশ কোটির দেশবাসী সবাই মিলে একসঙ্গে আমরা থাকব, একসঙ্গে আমরা লড়ব। যারা দেশে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলেন, আমাদের বিরোধ তাদের সঙ্গে, আমাদের বিরোধ তাদের সঙ্গে। যারা ভারত মাতাকে বন্দন করেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। প্রচন্ড ঠান্ডা, বাড়ি ফিরতে হবে। লোকসভা ভোটের আগে আবার আসবো।